আসসালামু আলাইকুম। বেশ অনেক দিন হয়ে গেছে, আমরা পবিত্র মক্কা নগরীতে গিয়েছিলাম উমরা পালনের উদ্দেশ্যে। তো অ্যাট ফার্স্ট আমরা আসলে মক্কা নগরীতে গিয়ে আমরা উমরা কমপ্লিট করে দেন আমরা গিয়েছিলাম মদিনাতে। তো যাওয়ার পর তো আসলে একটা নর্মাল প্রসেস থাকে যে রেজিস্ট্রেশন করে নবীজির রওজা মোবারকে যাওয়ার ফর্মাল ওয়েতে। আর এছাড়াও দেখা যায় মেয়েদেরকে মাগরিবের নামাজের পর আর ফজরের নামাজের পর ঢুকতে দেওয়া হয়, সেটা আমরা আসলে একদম ফার্স্টে জানতাম না। তো আমরা যেহেতু একটা কাফেলাতে গিয়েছিলাম, তো ওইখানের যে মেম্বাররা থাকে উনি দ্বিতীয় দিন আমাদেরকে বলল, তো এই সুযোগটা নাকি মেয়েদেরকে দেওয়া হয়। যাই হোক, আমরা তো আসলে দেখা যায় আমার বাবা এবং চাচা, আমার হাজবেন্ড, আমি, আমরা চারজন গিয়েছিলাম। তো আমরা মেনলি সবসময় একসাথেই নামাজে যেতাম এবং ওইখানে তো দেখা যায় পুরুষদের এবং মহিলাদের ব্যারিকেডগুলা কাছাকাছিই থাকতো। তো আমি দেখা যায় ওদের কাছাকাছি আরেকটা ব্যারিকেডে নামাজ পড়তাম। তো নামাজ পড়ার পর আমরা দেখা যায় এই, সরি, আসরের, মাগরিবের, এশার এই তিন ওয়াক্ত দেখা যায় খুব কাছাকাছি ডিস্টেন্সই হয়। তো আমরা আসর, মাগরিব, এশা পড়েই আমরা বাসায় আসতাম। তো আসরের নামাজের পর দেখা যায় আমি এবং আমার হাজবেন্ড আমরা দুজন মিট করতাম, আমরা একটা জায়গায় এসে দুজন তখন। তো আমি আবার ওই দিন বাসা থেকে বলে গেছি যে তুমি অত নম্বর গেটে থাকবা, আমি নামাজ পড়ে ওইখানে আসব। তো ওই সময় ওই দিন আবার আমরা যে 40 জনের কাফেলাতে গিয়েছিলাম, ওইখানে বেশ অনেকজন মহিলা ছিল। তো ওদের ভাবিদের সাথে আমার ওই দিন দেখা, তো ওদের সাথেই যাওয়া। তো ওইখানে যাওয়ার পর আমাদের কাফেলারই একজন বলল যে আজকে আপনাদেরকে আসরের নামাজের পর ওইখানে নবীজি রওজা মুবারকে ঢোকার সুযোগ করে দেব। বাট আমি বাসায় ওইটা জানাই নাই, আমার হাজবেন্ড ও জানে না। তাই আমি চিন্তা করলাম, যাই হোক, যেটা টেনশন করার করবে, আজকে আমি যেহেতু এই সুযোগটা পাইছি, আমি ওইটা হাতছাড়া করব না। তারপর আমরা আসরের নামাজের পর অনেকক্ষণ ওয়েট করলাম। তো দেখা যায় ওই দিন আসরের নামাজের পর আর খুলে নাই, আসলে মেনলি মাগরিবের নামাজের পর খুলে, উনি হয়তো জানতো না। তো আমরা তো শিওর না যে মাগরিবের নামাজের পর আবার খুলবে কি না। তো আমরা ওইখানে সব মহিলারা বসে ওয়েট করছি, আবার টেনশন করতেছি যে আমার হাজবেন্ড ও তো ওই এত নাম্বার গেটে এসে ওয়েট করবে, ওরে আমি আবার ফোনে কন্ট্যাক্ট করার অনেক চেষ্টা করলাম, পাচ্ছি না। তারপর আবার চিন্তা করলাম হয়তো আজকে আর কোন টাইমে দেখা মানে ঢুকতে দিবে কি না, তা আমি একটা কাজ করি, আমি যাই এত নাম্বার গেটে গিয়ে দেখে আসি ও ওয়েট করছে কিনা। তো মানে আমি যাব আসবো, যাব আসবো, এভাবে ডিসিশন নিতে নিতেই দেখা যায় মাগরিবের ওয়াক্তের প্রায় সময় হয়ে গেছে। তো আমি আবার ওইখানে চলে গেছি এত নম্বর গেটে, গিয়ে দেখি ও নাই। ওই যেতে যেতেই দেখা যায় মাগরিবের ওয়াক্তের প্রায় সময় হয়ে গেছে। আমি আবার উজু করব, ওইখানে উজু করার জায়গা খুঁজতেছিলাম, লাকিলি দেখা যায় কাছেই পেয়ে গেছি। যাক, উজু করে মাগরিবের নামাজ ওইখানে আদায় করলাম। তো আদায় করতেছি আর মনের মধ্যে ভাবতেছি যে আজকে এই সুযোগটা যদি আবার মাগরিবের পরে দেয়, আমি যেতে না পারি, বা আমাদের সার্কেলের সবাই যায়, মানে আমার ভিতরে একটা হতাশা কাজ করতেছে। নামাজ পড়তেছি আর চিন্তা করতেছি যে না, আমাকে আজকে এনিহাউ যেতে হবেই। আর এই মাগরিবের নামাজ প্রতি ওয়াক্তেই তো দেখা যায় আপনার জানাজার নামাজ থাকে। তো আমি চিন্তা করলাম, না, আমি আজকে জানাজার নামাজ পড়বো না, আমি ওই মুহূর্তে ওই, এটা আবার পেছন দিকেই মেয়েদেরকে পেছনের গেট দিয়ে ঢুকতে দেয়। আমি তাড়াহুড়া করে একদম দৌড়াই, আমি যে কিভাবে ওই জায়গায় গিয়ে পৌঁছাইছি আমি এখন মনে হলে আসলে অবাক লাগে। ডিস্টেন্স কিন্তু অনেক, কিন্তু এই শর্ট টাইমে আমি যে কিভাবে গেছি, গিয়ে দেখি লাকিলি ওই জায়গায় সব মহিলারা দাঁড়ায় রয়েছে। তো এখানে তো পুলিশরা একটা ফর্মাল ওয়েতে ঢোকার একটা ব্যবস্থা করে। জাস্ট আমি একদম ফার্স্ট স্টেপেই ঢুকে গেছি। তো যাওয়ার পরের যে ফিলিংস, সেটা আসলে আমি কিভাবে যে আপনাদেরকে বোঝাবো, মানে মনে হচ্ছে এই মনে হয় আমরা জান্নাতে ঢুকতেছি, এই মনে হয় আমরা জান্নাতের মানে চাবি পেয়ে গেছি, এরকম একটা সবার ভিতরে একটা হতাশা, এই মনে হয়, এই মনে হয়, মানে অনেকগুলা ফর্মালিটিসগুলা মেনটেন করেই পুলিশ আমাদেরকে ঢুকতে দেয়। তো আমরা তো আর জানি না যে কোথায় গিয়ে আমাদের নবীজির রওজা মোবারকের শেষ গন্তব্য। তো আমরা দেখা যায় ওয়েট করছি, আমার মনে হচ্ছে এই মতো চলে আসছে, এই মনে হয় চলে আসছে। আর সবাই তো দোয়া দরুদ আমরা পড়তেছি। যাই হোক, যখন ব্যারিকেডটা খুলে দেয় তখন ওই সময়টার যে কি সিচুয়েশন, আসলে কি বলবো, ভাষায় প্রকাশ করার মতো না। যাই হোক, আমার গুড লাক, আমি দেখা যায় ওই দিন লাকিলি সুন্দরভাবেই আমি একদম ফ্রন্ট সাইডে গিয়ে পৌঁছাইতে পারছি, একদম নবীজির যে এই কি বলে শুক্রবারে যে কি খুতবা দিতেন, ওইখানের পাশেই আমি দুই রাকাত নামাজ আদায় করলাম। যাই হোক, ফার্স্ট দিন তো অনেক কিছু দেখা যায় বুঝে উঠতে পারি নাই, অনেক কিছু মানে ভালো করে ইয়া করতে পারি নাই, কেমন হতাশা হয়ে গেছিলাম। তার মধ্যে আবার দেখা যায় আমার বাসায় তো আমার হাজবেন্ড তো জানে না, আমার তো আসরের নামাজের পরেই ওর সাথে মিট করার কথা, ওই জায়গায় আসর, মাগরিব, এশার হয়ে গেছে। মানে আমাদেরকে ফর্মালিটিস মেনটেন করে নিতে নিতে দেখা যায় এশার নামাজের ওয়াক্ত পার হয়ে গেছে এরকম।
তারপর যাই হোক, পানির প্রচুর তৃষ্ণা বের হয়ে মনে হচ্ছে যে না, অনেক মানে জীবনের মানে সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট হয়ে গেছে আমার এখন, মানে আমি নিজেকে খুব মানে লাকি মনে হচ্ছে। তো পানি আর না খেয়ে ভাবছিলাম যে একটু জমজমের পানি খাবো, তারপর আবার চিন্তা করতেছি না, বাসায় তো টেনশন করবে, তাড়াহুড়া করে বাসায় গেলাম। যাওয়ার পর দেখা যায় লাকিলি ওরা টেনশন করছে না, কারণ যে আমাদের কাফেলার যে ওই লোক, ওই লোকের সাথে দেখা হয়েছিল, তো উনি ওনাকে বলছিল যে ওদেরকে তো রিয়াজুল জান্নায় ঢুকানোর কথা, তো আইডিয়া ধরে নিছে যে হয়তো আমি ওইখানেই আছি, অ্যাটলিস্ট আমি হারাবো না। যাই হোক, ওই দিনের এই পর্যন্তই আমার স্মৃতি। নেক্সট ডে আপনাদেরকে আবারও শেয়ার করব, পরের আরেক দিন আমি যাই, ওই দিনের স্মৃতি আপনাদের সাথে আবারও শেয়ার করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।